Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি sana kitchen থেকে নতুন একটা recipe নিয়ে। দিল্লির বিখ্যাত চিকেন changezi recipe আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে পরিষ্কার করে এক কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, টক দই, বাকি আরও উপকরণ রান্না করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চিকেনটা ম্যারিনেট করে নেব, তার জন্য আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেব, টক দই দিয়ে দেব, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, পাতি লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা অবশ্যই দেবেন। সাদা তেল দিয়ে দেবো। এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাকে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে এবারে চলুন recipe টা শুরু করি। বন্ধুরা, আমি recipe টা কিন্তু গোটা সাদা তেলেই ব্যবহার রান্না করছি। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে আমি দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব।
তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। এখানে তিনটে বড় সাইজ টমেটো আছে। অল্প একটু লবণ দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছু মশলা অ্যাড করবো, অল্প একটু হলুদ দেবো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজ আর টমেটো সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে এবারে পেস্ট করে নেব। এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেব। ততক্ষণ চলুন চিকেনটাকে আমি এবারে রোস্ট করে নেব। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি, এবারে একটু ব্রাশ করে নেব। একটা একটা করে দিয়ে এগুলোকে ফ্রাই করে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো এগুলোকে। তো বন্ধুরা, যখন আমি এই মাংসটা ফ্রাই করছি এখন কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই আছে। এইভাবে কিন্তু ফ্রাইগুলো করে নেবেন চিকেন। এভাবে আমি সবগুলো ফ্রাই করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আর এখানে আমি পেঁয়াজ আর টমেটোর যে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তাহলে চলুন এবারে আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা দেখুন, কড়াই সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এবারে এতে এক চামচ ঘি দিয়ে দেব।
এখানে কিছু শুকনো গরম মশলা নিয়েছি, চারটে লং, সাত আটটা কালো মরিচ, চারটে ছোটো এলাচ, জিরা, জয়ত্রী, দারচিনি দিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না গরম মশলার সেন্টটা বেরোচ্ছে একটু সুন্দর। পেস্টটা দিয়ে দেব। গ্রেভিটা ভালো করে একটু কষিয়ে নেব। আমি এতে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা কুচিয়েও দিতে পারেন। আমাদের ঝালটা একটু কম খায়, তাই আমি গোটা দিয়ে দিলাম। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। কালো মরিচটা আমি দেবো না, স্কিপ করলাম আমি ওটা, ঝালটা আরও বেশি হয়ে যাবে বলে। আপনারা এখানে কালো মরিচের গুঁড়োও দিতে পারেন। এবারে চিকেনগুলো দিয়ে দেবো। এভাবে মিনিট পাঁচেক আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে এতে আমি জল অ্যাড করব। এই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দেবো। এটাকে আমি দশ থেকে বারো মিনিট একটু সেদ্ধ করে নেব ঢেকে। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন, খুব সুন্দর হয়েছে recipe টা, একেবারে কমপ্লিট। তো বন্ধুরা, আমি কিন্তু এই চিকেন চাঙ্গেজিটা কাজু বাদাম ছাড়াই কিন্তু খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখে কেমন হয় কমেন্ট বক্সে জানাবেন। আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো আমার এই দিল্লি স্টাইল চিকেন চাঙ্গেজি recipe টা সহজ পদ্ধতিতে যে আমি বানিয়ে দেখালাম কেমন হয়েছে আপনি কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। তো recipe টা আমি আজ এখানেই শেষ করব। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি recipe টা এখানেই শেষ করব। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।